You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
শাকিব খানকে বিয়ে করার পর নতুন পরিচয়ে মিডিয়ার সামনে এসেছেন অপু বিশ্বাস। ধর্ম পরিবর্তনের পর এখন তার নতুন নাম অপু ইসলাম। একমাত্র সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে ঢাকাতেই ঈদ করবেন আমাদের জানিয়েছেন। অপু ইসলাম খান বলেন, তারকা খ্যাতির আগে এবং চলচ্চিত্রের কাজের প্রথম দিনগুলোতে মার্কেটে বিপণী কেন্দ্রে নিজে গিয়ে পছন্দসই নতুন পোশাক কেনা হতো আমার। এমনকি দেশের বাড়ি বগুড়া থাকার সময় বান্ধবীদের সঙ্গে নিয়ে শপিং করেছি। এবারের ঈদটি সম্পূর্ণ ভিন্ন ধরনের, কারণ এবার প্রথম ঈদ হচ্ছে আমার সন্তান জয়ের সঙ্গে। ওর জন্য গুলশানের জারা ফ্যাশন হাউস থেকে নতুন পোশাক কিনেছি। কিছুদিন আগে আমি একটি নতুন গাড়ি কিনেছি। কাছের আত্মীয় স্বজনদের জন্য এরই মধ্যে ঈদ পোশাক কেনা হয়েছে। অনেকের বাসায় ঈদ উপহার দিয়েছি। আমার নিজের পোশাক কেনার চেয়ে অন্যের জন্য উপহার দিতে খুব ভালো লাগে আমার। শাকিব খান শুটিংয়ের কাজে লন্ডনে রয়েছেন, কিন্তু দেশে ফিরছেন আজকে। তাই ঈদে শাকিবের সাথেই থাকা হচ্ছে আমার। এদিকে এবারে ঈদে অপু ইসলাম খান অভিনীত রাজনীতি ছবিটি মুক্তি পাচ্ছে। এ বিষয়ে তিনি বলেন, ঈদে আমার নতুন ছবি রাজনীতি মুক্তি পাচ্ছে। এটি একটি মৌলিক গল্পের ছবি। সিনেমা হলে গিয়ে দর্শক সারিতে বসে দেখার ইচ্ছা রয়েছে আমার। বুলবুল বিশ্বাস পরিচালিত এই ছবিটি নিয়ে আমি বেশ আশাবাদী। বাংলা চলচ্চিত্রের দর্শক এবং ভক্তরা ঈদে আমার সিনেমাটি হলে গিয়ে দেখবেন আশা করছি। ঈদের খুশিতে কোনো অপূর্ণতা নেই আমার। আমি বেশ ভালো আছি। আপনাদের সবাইকে ঈদ মোবারক। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান। ধন্যবাদ।